ব্যাংকের লোন পাইয়ে দেওয়ার নাম করে উকিল সেজে ব্যারাকপুর আদালতে প্রতারণা, গ্রেপ্তার চার ভুয়ো উকিল। ফেসবুকে রীতা দাস নামে এক
এলপি জুয়েলার্স, kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
মহিলা প্রাইভেট লোন পাইয়ে দেওয়া হবে এই বিজ্ঞাপন দিয়ে বহু লোকের কাছ থেকে টাকা নেয়। এদের কেউ বনগাঁ, কেউ কাঁচরাপাড়া, কেউ বর্ধমান, কেউ বারাসাত। আজ তাদের ব্যারাকপুর আদালতে আসতে বলে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর লোন নিতে আসা ব্যক্তিদের আইনজীবীদের চালচলন দেখে সন্দেহ হয়। তারা চেপে ধরতেই স্বীকার করে নেয়, আমরা আদৌ উকিল নই। উকিলের ড্রেস পরে তারা প্রতারণার জাল পেতেছে। এরপরে ব্যারাকপুর আদালতে আইনজীবীদের ডাকা হয়। তারা এসে বলে এরা কোনো আইনজীবী নয়। এরপর এদের ব্যারাকপুর থানার হাতে তুলে দেওয়া হয় দুই যুবক এবং দুই মহিলাকে। ব্যারাকপুর থানার পুলিশ এদের গ্রেপ্তার করেছে।
আমাদের সাথে ফেসবুকে প্রথমে কন্ট্যাক্ট হয় হচ্ছে রীতা দাস বলে এক ভদ্রমহিলার। তো আমাদের যেহেতু লোনের সিভিল প্রবলেম, তো তার জন্য আমরা প্রাইভেট ফান্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করি আমরা। তো রীতা দাস বলে এই যে আমাদের এটা প্রাইভেট ফান্ডিং। তো আমি তখন তাকে প্রথমেই কোশ্চেন করি যে প্রাইভেট ফান্ডিং নেওয়ার জন্য কি আগে থেকে কি কোনো প্রসেসিং ফিস জমা দিতে হয়? তো উনি উনি প্রথমে অস্বীকার করে যে না, আগে প্রথমে কোনো প্রসেসিং ফিস জমা দিতে হয় না। তারপর যখন আমি বলি যে তাহলে আপনারা কিসের ভিত্তিতে প্রাইভেট ফান্ডিং দিচ্ছেন, তখন বলে যে কোর্ট পেপারের এগ্রিমেন্টের ভিত্তিতে আমরা প্রাইভেট ফান্ডিংটা করছি। তাই বললাম তা কোর্ট পেপারের এগ্রিমেন্টটা যদি আমি আপনাদেরকে করে দিই, বলছে না এটা আমাদেরকে দিয়েই করাতে হবে। তো আমি বললাম যে আপনাদেরকে দিয়ে করাতে হবে, তো তার জন্য কি কোনো ফিস দিতে ফিস দিতে হবে? বলছে হ্যাঁ, পার লাখে আমাদেরকে তিন হাজার টাকা করে দিতে হবে। তো আমি তখন যথারীতি বলি যে ম্যাডাম আমার একটা যৎসামান্য অ্যামাউন্ট দরকার পাঁচ লাখ টাকার মতো, তো আমাকে তাহলে পাঁচ লাখ টাকায় কত দিতে হবে? বলছে তখন পনেরো হাজার টাকা দিতে হবে। তখন ওই ভদ্রমহিলা আমাকে তার অফিস অ্যাড্রেস দেয়। অফিস অ্যাড্রেস হচ্ছে, অফিস অ্যাড্রেসটা একটু বলুন, বারাসাত নবপল্লী, ঠিক আছে। তো তারপরে আমাকে ওই তন্ময় দাশগুপ্ত বলে ভদ্রলোকের নাম্বার আমাকে দেয়। তো যথারীতি আমি তার আমার যে ডকুমেন্টেশনগুলো, আমার ব্যবসার যে ডকুমেন্টেশনগুলো যার ওপর ভিত্তি করে আমি লোনটা পাবো তাকে আমি পাঠাই। তো সে আমাকে আজকে আজকে ডেট দেয়।
কেন আপনার আপনি এই লোনের জন্য কেন অ্যাপ্লাই করেছিলেন?
আমি লোনের জন্য আমার যেহেতু বিজনেস আছে, আমি বিজনেসটাকে একটু বাড়াবো, কারণ আমার এখন ব্যবসাটা একটু আমার আমার সিভিলটা কম ছিল বলে কিছু ওভার ডিউজ আছে, যেটা আমি লকডাউনের পর থেকে ব্যবসাটাকে আমার একদম ডাউন চলছে, ঠিক আছে।
আপনার সিবিল কম ছিল বলে,
আমি কোথাও কোনো জায়গা থেকে আমি লোন পাচ্ছি না, তার জন্য আমি প্রাইভেট, হ্যাঁ তার জন্য আমি এদের দ্বারস্থ প্রাইভেট, যেহেতু প্রাইভেট ফান্ডিং, ঠিক আছে।
তার জন্য এদের দ্বারস্থ হয়েছিলেন। হুম, কী কী নাম এদের?
এনার এনার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রীতা দাস, আর একজনের নাম হচ্ছে ইয়ে হ্যাঁ তন্ময় দাশগুপ্ত।
হুম।
রীতা দাস বলে একজনের সাথে অনলাইনে প্ল্যাটফর্মে আলাপ হয়েছিল। তিনি ওনার ওই তন্ময় দাস বলে ওনার ফোন নাম্বারটা আমাকে দিয়েছিলেন। তো আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে নন মর্গেজ ফান্ডিংটা কীরকম সিস্টেমে। উনি আমাকে বলেছিল নন ফান্ডিং মর্গেজটা হচ্ছে আপনি ওই প্রাইভেট ফান্ডিং করবে আপনাদের কোনো পলিটিক্যাল ইয়ে থেকে, আপনাদের কিছুই করতে হবে না, টাকা আগে দিতে হবে না, কোর্টে যেদিন যাবেন কোর্টে লয়ার থাকবে, লয়ারের সামনে টাকা দেবেন, ঢুকবেন, টাকা নেবেন, বেরিয়ে চলে আসবেন। তো তন্ময় দাশগুপ্ত বলে একজনের ফোন নাম্বার দিলেন, তার সাথে কথা হলো, তিনিও সেম কথাই বললেন, দিদি এখানে কোনো সময় লাগে না, আপনি আসবেন পাক্কা দশটার মধ্যে ঢুকে যাবেন, আমাদের উকিল ওখানে তিনজন থাকবেন, তাদের সাথে কথা বলবেন, তারা আপনার কাছ থেকে টাকা নেবে, আপনি তাদের সাথে নোটারি রুমে ঢুকবেন, টাকা নেবেন, বারোটার মধ্যে আপনি বাড়ি চলে যাবেন। ঠিক ভালো কথা, আজকে দশটার আগেই ঢুকেছি, ওনাকে ফোন করলাম, উনি বললো আপনাদের তিনটে তিন নম্বরে আপনাদের নাম, তো আপনারা এক নম্বর গেটে চলে আসুন, লতিকা বলে আমার একজন উকিল আসবেন, নোটারি উকিল, উনি আপনার কাছ থেকে ডকুমেন্টস আর টাকা সব নিয়ে যাবে।
তো রীতিমতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। উনি দশটা পঁচিশ নাগাদ উনি ঢুকলেন, লতিকা বলে যিনি এলেন। তো উনি আমাদের কাছ থেকে টাকা নিলেন। আমি ওনাকে অনলাইন পেমেন্ট করলাম ন হাজার টাকা, যেহেতু উনি বলেছিলেন পার লাখে তিন হাজার টাকা করে লাগবে, তো ন হাজার টাকা ওনাকে পেমেন্ট করলাম। তো উনি আমাকে বললেন, আপনি অনলাইন পেমেন্ট করছেন? আমি বলছি হ্যাঁ, আমি অনলাইন ছাড়া পেমেন্ট করতে পারবো না। তো পেমেন্ট করে উনি বললেন তাহলে এখানে দাঁড়ান, আমরা ডাকলে চলে যাবেন। তারপর ওই দাঁড়িয়ে রয়েছে দাঁড়িয়ে রয়েছে, কোনো আসার নাম নেই। তারপর আমরা সবাই মিলে চাপ দেওয়াতে তখন বেরোলো এরা নাকি উকিলই নয়, অথচ সকাল থেকে আমাদেরকে বলছিল এরা নাকি বারাসাত কোর্ট, ব্যারাকপুর কোর্ট, দুটো কোর্টেই এনারা কাজ করেন। কিন্তু পরে যখন চেপে ধরছি তখন বলছে আমরা ওকালতি করি না, আমরা উকিলই নই।
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.